গরমে কেক বানাতে কেমন লাগছে অবশ্যই আমার মতো যারা হোম বেকার তারা একটু জানিও কমেন্ট করে, মানে কিভাবে কি বানাচ্ছ বা কি কি উপায় অবলম্বন করছো যাতে কেকের খুব একটা অসুবিধা হচ্ছে না বা যাই হোক। যদিও এখনও পর্যন্ত সেরকম খুব একটা অসুবিধা হচ্ছে না, মোটামুটি ওই সকালের দিকে কেকগুলো বানিয়ে নিলে, কিন্তু যদি একটু দুপুর গড়িয়ে যায় তখন তো সাথে সাথেই খুব সমস্যা খারাপ। আর আমার কেকের রুমটা যেহেতু আমাদের বাগানের মধ্যে, তাই বাগান যেহেতু গাছ প্রচুর আছে, তাই সেই কারণে খুব বেশি গরম হচ্ছে না এখনও পর্যন্ত আপাতত। তারপর দেখা যাক, গরম তো তার এই সবে খেলা দেখানো শুরু করেছে, এখন তার পুরো খেলাই বাকি। যাই হোক, এই কেকটা ছিল হচ্ছে ওই দু পাউন্ডের চকলেট ফ্লেভারের একটা কেক, এটা ছিল এঙ্গেজমেন্টের জন্য। তো ডিজাইন তো হয়েই গেল কথা বলতে বলতে, লাস্টে কেকের ছবিটাও অ্যাড করা আছে। তোমরা সকলে জানিও যে তোমাদের এই কেকের ডিজাইনটা কেমন লাগলো, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।